BPC চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। হরমোনের উপস্থিতি সর্বপ্রথম প্রমাণ করেন কে? ক চার্লস ডারউইন ও ফ্রান্সিস ডারউইন, খ মিলার ও স্কুগ, গ ইয়াবুতা ও সুমিকি, ঘ ওয়েন্ট। উত্তর চার্লস ডারউইন ও ফ্রান্সিস ডারউইন। প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন কি? ক জিব্রেলিন, খ অক্সিন, গ সাইটোকাইনিন, ঘ ABA। উত্তর অক্সিন। উদ্ভিদের সাড়া প্রদান কোন যন্ত্রের সাহায্যে জানা যায়? ক অক্সিনোমিটার, খ ন্যানোমিটার, গ ক্রেস্কোগ্রাফ, ঘ ব্যারোমিটার। উত্তর ক্রেস্কোগ্রাফ। নৃত্যরত উদ্ভিদ কাকে বলে? ক লজ্জাবতী, খ বনচাঁড়াল, গ সূর্যমুখী, ঘ তেঁতুল। উত্তর বনচাঁড়াল। তৃতীয় টেলিগ্রাফ উদ্ভিদ কোন উদ্ভিদকে বলে? ক লজ্জাবতীকে, খ সূর্যমুখীকে, গ বনচাঁড়ালকে, ঘ পাতা শ্যাওলাকে। উত্তর বনচাঁড়াল। ট্রপিক চলনে সাহায্যকারী হরমোনটির নাম কি? ক ইথিলিন, খ সাইটোকাইনিন, গ অক্সিন, ঘ জিব্রেলিন। উত্তর অক্সিন। নিকটিন্যাস্টিক চলন কোন উদ্ভিদের দেখা যায়? ক তেঁতুল গাছের, খ হাসনুহানা গাছের, গ সন্ধ্যামালতী গাছের, ঘ শিরীষ গাছের। উত্তর তেঁতুল ও শিরীষ গাছের। রস স্ফীতির তারতম্যে চলন ঘটে কোন উদ্ভিদের? ক বনচাঁড়াল গাছের, খ পদ্মে, গ সূর্যমুখীতে, ঘ রিও গাছে। উত্তর সূর্যমুখীতে। টি নাইট্রোজেনবিহীন হরমোনের নাম কি? ক অক্সিন, খ জিব্রেলিন, গ সাইটোকাইনিন, ঘ 2,4-D। Gibberellin. বিকুল অভিকর্ষবর্তী চলন দেখা যায় কোন উদ্ভিদের? ক সুন্দরী গাছে, খ রিও গাছে, গ রোডোডেন্ড্রন গাছে, ঘ নারকেল গাছে। উত্তর সুন্দরী গাছে। ট্রপিক চলন দেখা যায় কোন উদ্ভিদের? ক সূর্যমুখীতে, খ সন্ধ্যামালতীতে, গ পদ্মা, ঘ জুঁই। উত্তর সূর্যমুখী। একটি ক্ষারীয় হরমোনের নাম কি? ক অক্সিন, খ জিব্রেলিন, গ সাইটোকাইনিন, ঘ 2,4-D।
উত্তর সাইটোকাইনিন। কলার পাতা গুটিয়ে থাকা এক প্রকার কি ধরনের চলন? ক এপিন্যাস্টিক চলন, খ হাইপোন্যাস্টিক চলন, গ সিসমোন্যাস্টিক চলন, ঘ কোনোটিই নয়। উত্তর হাইপোন্যাস্টিক চলন। অ্যামিবয়েড চলন দেখা যায় কোথায়? ক সূর্যমুখী ফুলে, খ ক্লামাইডোমোনাসে, ঘ মিক্সোমাইসিটিস এবং ঘ ফানের শুক্রাণুতে। উত্তর মিক্সোমাইসিটিস। আলোর প্রভাবে পাতার চলনকে কি বলে? ক ফোটোট্যাকটিক, খ সিসমোন্যাস্টিক, গ হেলিওট্রপিক, ঘ কেমোট্যাকটিক। উত্তর হেলিওট্রপিক। উদ্ভিদে নিদ্রাচলন দেখা যায়? ক বাবলা, খ টিউলিপ, গ গন্ধরাজ, ঘ সেগুন। বাবলা। দিকে পরাগনালিকার অগ্রসর হওয়াকে কি বলে? হাইড্রোট্রপিজম, খ জিওট্রপিজম, গ কেমোট্রপিজম, ঘ ফটোট্রপিজম। উত্তর কেমোট্রপিজম। একটি জরা আনয়নকারী হরমোনের নাম কি? ক সাইটোকাইনিন, খ অক্সিন, গ ইথিলিন, ঘ ভার্নালিন। উত্তর ইথিলিন। সাইটোকাইনিন হরমোনে কি জাতীয় ক্ষারীয় পদার্থ থাকে? ক পিউরিন, খ পিরিমিডিন, গ সাইটোসিন, ঘ ভার্মিন। উত্তর পিউরিন। টারপিনয়েড গোষ্ঠীভুক্ত অম্লিক উদ্ভিদ হরমোনের নাম কি? ক অক্সিন, খ সাইটোকাইনিন, গ অ্যাবসাইসিক অ্যাসিড, ঘ জিব্রেলিন। উত্তর জিব্রেলিন। যুক্ত প্রাকৃতিক উদ্ভিদ হরমোনের নাম কি? ক অক্সিন, খ সাইটোকাইনিন, গ জিব্রেলিন, ঘ ইথিলিন। উত্তর সাইটোকাইনিন। নিচের কোনটি প্রাকৃতিক অক্সিন? ক MCPA, খ 2,4-D, গ IA, ঘ NA। IAA। একটি কৃত্রিম জিব্রেলিন হরমোনের নাম কি? ক জিয়াটিন, খ ফ্লোরেজেন, গ সাইকোসেল, ঘ MCPA। উত্তর সাইকোসেল। হরমোনকে ক্যালোরিজেনিক হরমোন বলে? ক থাইরক্সিন, খ অ্যাড্রিনালিন, গ ইনসুলিন, ঘ গ্রোথ হরমোন।
উত্তর থাইরক্সিন। হরমোন উৎসস্থলে কাজ করে? ক ট্রপিক হরমোন, খ জরুরিকালীন হরমোন, গ আদর্শ হরমোন, ঘ লোকাল হরমোন। উত্তর লোকাল হরমোন। একটি লোকাল হরমোনের নাম কি? ক থাইরক্সিন, খ অ্যাড্রিনালিন, গ ইনসুলিন, ঘ টেস্টোস্টেরন। উত্তর টেস্টোস্টেরন। কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি? ক পিটুইটারি গ্রন্থি, খ ঘর্মগ্রন্থি, গ লালা গ্রন্থি, ঘ অশ্রুগ্রন্থি। উত্তর পিটুইটারি গ্রন্থি। কোনটি হরমোনটি জিটিএইচ এর অন্তর্ভুক্ত নয়? ক এফএসএইচ, খ এডিএইচ, গ এলএইচ, ঘ আইসিএসএইচ। উত্তর এডিএইচ। এডিএইচ এর অপর নাম কি? ক অক্সিটোসিন, খ ইনসুলিন, গ অ্যাড্রিনালিন, ঘ ভেসোপ্রেসিন। উত্তর ভেসোপ্রেসিন। কোন হরমোন প্রেগন্যান্সি হরমোন নামে পরিচিত? ক ইস্ট্রোজেন, ক এইচজিসি, খ রিল্যাক্সিন, ঘ প্রজেস্ট্রন। উত্তর প্রজেস্ট্রন। নিষিক্ত ডিম্বাণুকে জরায়ুতে রোপণে সাহায্য করে কোন হরমোন? ক অ্যাড্রিনালিন হরমোন, খ টেস্টোস্টেরন হরমোন, গ ইস্ট্রোজেন, ঘ প্রজেস্ট্রন। উত্তর প্রজেস্ট্রন। কোনটি মিশ্রগ্রন্থি নয়? ক থাইরয়েড, খ অগ্নাশয়, গ ডিম্বাশয়, ঘ শুক্রাশয়। উত্তর থাইরয়েড। ব্যাঙাচির রূপান্তরে সাহায্য করে কোন হরমোন? ক থাইরক্সিন, খ অ্যাড্রিনালিন, গ ইনসুলিন, ঘ এপিনেফ্রিন। উত্তর থাইরক্সিন। সন্তান প্রসবের পর দুগ্ধ নিঃসরণ ঘটে কোন হরমোনের প্রভাবে? ক এপিনেফ্রিন, খ প্রোল্যাকটিন, গ অক্সিটোসিন, ঘ থাইরক্সিন।
উত্তর অক্সিটোসিন। সুপার কমান্ডার হিসেবে কোন অন্তঃক্ষরা গ্রন্থি পরিচিত? ক হাইপোথ্যালামাস, খ থ্যালামাস, গ থাইরয়েড, ঘ অ্যাড্রিনালিন। উত্তর হাইপোথ্যালামাস। গর্ভধারণের পর স্তনগ্রন্থিতে দুগ্ধ উৎপাদন ঘটে কোন হরমোনের দ্বারা? ক এপিনেফ্রিন, খ প্রোল্যাকটিন, গ অক্সিটোসিন, ঘ থাইরক্সিন। উত্তর প্রোল্যাকটিন। ভয়ে পেলে মানুষের কোন হরমোন ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়? ক থাইরক্সিন, গ অ্যাড্রিনালিন, ঘ গ্রোথ হরমোন, ঘ জিটিএইচ। উত্তর অ্যাড্রিনালিন। রক্তে স্বাভাবিক শর্করার মান কত? ক 80 থেকে 100 মিলিগ্রাম পার মিলিলিটার, খ 100 থেকে 200 মিলিগ্রাম পার 100 মিলিলিটার, গ 200 থেকে 250 মিলিগ্রাম পার 100 মিলিলিটার, ঘ 50 থেকে 80 মিলিগ্রাম পার 100 মিলিলিটার। উত্তর 80 থেকে 100 milligram per 100 millilitre. Master of orchestra কোন গ্রন্থিকে বলা হয়? ক থাইরক্সিন গ্রন্থি, খ পিটুইটারি গ্রন্থি, গ অ্যাড্রিনালিন গ্রন্থি, ঘ জনন গ্রন্থি। উত্তর পিটুইটারি গ্রন্থি। কোন হরমোনের কম ক্ষরণে টেটানি রোগ হয়? ক প্রোস্টাগ্ল্যান্ডিন, খ ইনসুলিন, গ কর্টিসল, ঘ প্যারাথরমোন। উত্তর প্যারাথরমোন। হ্যালো স্টুডেন্ট, এরকম নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবে।